নমস্কার, welcome back to my YouTube channel Animonu six two four. তো আজ আমি চলে এসেছি আবারও একটা প্রোডাক্ট রিভিউর ভিডিও নিয়ে করে। তো তোমরা থাম্বনেল দেখে আমার ভিডিও দেখতে এসেছো যে আজকে যে প্রোডাক্টটা সম্বন্ধে বলবো, ওটা কেমন করে তোমরা ব্যবহার করবে, এটার দাম কত, বেনিফিট, আর এই ওয়েদারে তোমরা কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে বা এই ওয়েদারে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যাচ্ছে কি না, আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রোডাক্টটার নাম হচ্ছে, তোমরা সবই দেখে করেই এসছো যে ইন্দুলেখা ভৃঙ্গা অয়েল। তো এই তেলটা আমরা এই ওয়েদার ব্যবহার করলে আমরা কেমন রেজাল্ট পাচ্ছি বা এটা আমি কতদিন থেকে ব্যবহার করছি আর এই ওয়েদারে ব্যবহার করলে কি আদৌ রেজাল্ট আসবে কি না, সবটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে জানাবো। তো কেউ স্কিপ করো না, স্কিপ করে দেখলে কিন্তু তোমাদের লস, কারণ প্রচুর পরিমাণে গরম হচ্ছে আর গরমের জন্য কিন্তু প্রচুর হেয়ার ফল হচ্ছে। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই মনোযোগ দিয়ে দেখো ভিডিওটা অবশ্যই, তারপর তোমরা ব্যবহার করা শুরু করবে কি করবে না ভিডিওটা আগে দেখবে, তারপর তোমরা ভাবনা চিন্তা করবে। ওকে, তো চলো শুরু করা যাক।
তো আমি এতক্ষণ বলছিলাম যে তেলটা সম্পর্কে, সেটা হচ্ছে এই তেলটা ইন্দুলেখা ভৃঙ্গা অয়েল। তো তেলটার দাম হচ্ছে একশো একশো নয় সরি দুশো চৌত্রিশ টাকার দাম। আর আছে কিন্তু পঞ্চাশ এমএল মতন আছে, ডেটটা এক্সপায়ার হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ আমি কি বলো তো, তেলটা ব্যবহার করতে করতে আমি এটা রেখে দিয়েছিলাম, ব্যবহার করছিলাম না, কারণ মানে একটু মানে মাঝে মাঝে ব্যবহার করতাম, মাসে দু মাসে কিংবা মাসে হয়তো দু থেকে তিনবার কম ব্যবহার করি, মানে আমি স্ক্যাল্পে ব্যবহার করতাম, চুলে ব্যবহার করতাম না, তা তার জন্য তো তার তার জন্য এটা থেকেই গেছে। তো তেলটা আছে যখন বোতলটাও রয়ে গেছে, তাই না? তো যখন তেলটা শেষ হবে তখন বোতলটা ফেলে দেবো। তো আমি বলবো যে এই তেলটা তোমরা এই এই ওয়েদারে কেমন করে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবে সেটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু তেলটা ব্যবহার করতে পারে, এটা অ্যাড দেখায় যেমন, কিন্তু এটা কিন্তু তেমন করো না। যদি বাচ্চাদেরকে ব্যবহার করাবে অবশ্যই তোমরা ডাক্তারের পরামর্শ নিয়ে তোমরা ব্যবহার করাতে পারো, কারণ বাচ্চাদের কিন্তু প্রচুর ক্ষতি হতে পারে। প্রথমে কিন্তু আমি এটা ভুলভাবে ব্যবহার করেছিলাম বলে করে আমার মাথায় কিন্তু ঘা হয়ে গেছিলো, উল্টে আবার প্রচুর হেয়ার ফল হয়েছে। তারপরে আমাকে ডাক্তার দেখিয়ে আমার মাথাটা ঠিক করতে হয়েছে। তো তোমরাদেরকে বলবো এই প্রবলেমে কেউ পড়ো না। যখন তোমরা এই তেলটা ব্যবহার করবে বলে ভাবছো কিংবা কোনো বাচ্চাদেরকে ব্যবহার করানোর আগেও কিন্তু অবশ্যই তোমরা ডাক্তারদের পরামর্শ নাও, কিন্তু ডাক্তাররাও পারমিশন দেবে না যে বাচ্চাদেরকে ব্যবহার করার জন্য। তো যাদের কুড়ির উপরে বয়স তাদেরকে বলবো অবশ্যই তোমরা ভেবে চিন্তে পরিষ্কার মাথাতে যদি তোমরা এই তেলটা ব্যবহার করো তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। আমা আমার কিন্তু আমি যখন প্রথমে ব্যবহার করতাম এই তেলটা, তখন কিন্তু শ্যাম্পু করা দু তিন দিন পরে আমি এটা ব্যবহার করতাম, আর সেটার কারণে কিন্তু আমার ওই মাথায় ঘা হয়ে গেছিলো। কারণ কি বলো তো, শ্যাম্পু করার দু তিন দিন পর যদি আমি তেলটা ব্যবহার করি, শ্যাম্পু করার পর আমি কিন্তু খোলা মাথায় কিন্তু আমি গোটা চারিদিকে ঘুরছি, ঘোরার ফলে কী হচ্ছে বলো তো, একটা মিহি টাইপের ডাস্ট আমাদের চুলের গোড়াতে চলে যাচ্ছে। তারপর তেলটা যখন দিচ্ছি চুলের মানে তেলের সঙ্গে চুলের গোড়াতে ওই ডাস্টটা কিন্তু যাচ্ছে, তারপর চুলের গোড়া দুর্বল হয়ে যাচ্ছে, তারপর কিন্তু প্রচুর হেয়ার ফল হচ্ছে। হেয়ার ফল তো হচ্ছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু ওই যে ডাস্টটা যাচ্ছে না, ডাস্টের সঙ্গে যে তেলটা মিক্সড হচ্ছে তার তার মানে তার কারণে কিন্তু মাথায় ঘা হয়ে যাচ্ছে। ঘা বলতে কী বলতো, একটু খুশকি টাইপের কেমন টাইপের একটা ঘা টাইপের হয়ে গেছিলো আমার, প্রচুর কিন্তু কান্না পেয়েছিলো, আমি অনেক কেঁদেছিলাম, কারণ প্রচুর হেয়ার ফল হয়েছিলো, তার কারণে পুরো মাথাতে আমার পুরো ঘায়ে ভর্তি হয়ে গেছিলো। তো তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা ভালো করে ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। এখন আমি ব্যবহার করছি শুকনো মাথাতে, মানে কি যেদিন আমি শ্যাম্পু করছি শ্যাম্পু করে কিন্তু সেদিনই শুকনো মাথাতে তোমরা ব্যবহার করবে, কেউ কিন্তু ভেজা মাথায় ব্যবহার করো না, বা চুলটা হালকা হয়তো ভেজা আছে তারপর তোমরা ব্যবহার করে ফেলবে, এরকমভাবে কেউ ব্যবহার করো না। এরকমভাবে ব্যবহার করলে কিন্তু তোমরা প্রচুর খারাপ রেজাল্ট পাবে, এতে কিন্তু তোমাদেরই প্রবলেম হবে। তো আমি আমি কিন্তু এখন ব্যবহার করছি, যেদিন শ্যাম্পু করছি সেদিনই কিন্তু আমি এই তেলটা ব্যবহার করছি। আর পাঁচ মিনিট মতন মাসাজ করি, মাসাজ করে আমি কিন্তু সকালবেলায় এই তেলের শ্যাম্পু দিয়ে কিন্তু আমি ধুয়ে ফেলি। আর তোমরা যখন এই শ্যাম্পু এই তেলটা ব্যবহার করবে তখন কিন্তু এই শ্যাম্পুটাও তোমরা ব্যবহার করার চেষ্টা করবে অবশ্যই, কারণ কি এই তেলটা ব্যবহার করলে এই শ্যাম্পুটা তোমাদেরকে ব্যবহার করতেই হবে। যদি অন্য শ্যাম্পু ব্যবহার করো তাহলে কিন্তু মাথায় ঘা হবে, এটাও কিন্তু আমি তোমাদের বলে দিলাম। তো যখন এই তেলটা ব্যবহার করবে অবশ্যই তোমরা চেষ্টা করবে এই শ্যাম্পুটা ব্যবহার করার এর সেটটা। তো এটার বোতলটার যা দাম হচ্ছে একটু বেশি, কিন্তু এটার একটা পাউচ পাওয়া যায়, সেটা হচ্ছে দু টাকা করে দাম, দু টাকা থাকে, পাঁচ টাকা থাকে, তিন টাকা থাকে। তো তোমাদের যেটা ইচ্ছে সেটাই ব্যবহার করতে পারো। তোমাদের চুলের লেন্থ অনুপাতে তোমরা একটা দুটো তিনটে যা মানে যেটা ইচ্ছে তোমরা ব্যবহার করতে পারো। তো আমি কিন্তু বলে দিলাম তোমাদেরকে এই তেলটা তোমরা এই ওয়েদারে ব্যবহার করলে কেমন রেজাল্ট পাবে। আর যদি তোমরা এই সঠিক নিয়মে ব্যবহার করো তো তোমাদের প্রচুর কিন্তু হেয়ার গ্রোথ হতে সাহায্য করে এবং চুলটা তোমাদের কালো, ঘন, মোটা, লম্বা এবং মজবুত করতে সাহায্য করে। তো অবশ্যই তোমরা এই তেলটা সঠিক নিয়মে ব্যবহার করো আর তারপর খুব ভালো রেজাল্ট পাও। ওকে।
আমি বলে দিলাম তোমাদেরকে যে এই ওয়েদারে এই তেলটা ব্যবহার করলে তোমরা কেমন রেজাল্ট পাবে। অবশ্যই তোমরা যদি ভালো করে ব্যবহার করো তো ভালো রেজাল্ট পাবে। তো আমার এইগুলো পুরো ফাঁকা হয়ে গেছিলো, আস্তে আস্তে কিন্তু বেবি হেয়ার আসছে। এই যে এগুলো দেখো, কিন্তু আমার এগুলো বেবি হেয়ার আসতে শুরু করেছে। এগুলো কিন্তু প্রচুর পরিমাণে টাক পড়ে গেছিলো, তো এটা ব্যবহার করে আমার সত্যি কিন্তু ভালো মানে উপকার পেয়েছি। তো এই ওয়েদারে সঠিক নিয়মে যদি তোমরা ব্যবহার করো অবশ্যই তোমরাও ভালো রেজাল্ট পাবে। তো আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন বন্ধু তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে কোনো নেক্সট কোনো প্রোডাক্ট রিভিউ ভিডিওতে। ততক্ষণ নিজের খেয়াল রেখো। ওকে বন্ধুরা, বাই বাই।